আমি একটা সহজ উদাহরণ দিই। আপনি শহরে যাবেন, এটা হলো শহরের পথ, কেরানীহাট থেকে গাড়িতে উঠছেন, কেরানীহাট থেকে গাড়িতে উঠছেন, শহরে যাবেন। আরেকটা হলো বান্দরবন দিয়ে গাড়ি যাচ্ছে, আপনি ওইটাতে উঠে গেছেন। এখন আপনি যদি শহরের গাড়িতে উঠেন, এটা যদি রিক্সাও হয়, একদিন শহরে পৌঁছবেন, বুঝছেন? আপনি বান্দরবনের গাড়িতে উঠছেন, ওটা সৌদিয়া গাড়ি, ওটা দ্রুতগামী, এটা শহরে পৌঁছা কিন্তু কি নাই, সম্ভাবনা নাই। আপনি যদি রিক্সায়ও চড়েন, আজকে না হলে কালকে না হলে এক মাস পরে হলেও কি করবেন, শহরে আপনি পৌঁছবেন। আপনি যদি দ্রুতগামী গাড়িতে উঠেন, এটা কিন্তু সঠিক ওয়ে নয়, ওয়ে সঠিক নয়, গাড়ি দ্রুতগামী, সঠিক ওয়েতে উঠেন নাই, আপনি শহরে পৌঁছা আরো কি হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। এটাই খেলাটা চলতেছে এখন। আমাদেরকে অনেকে বলতেছে, আপনারা তাইলে ইসলাম কি রাতারাতি জিহাদ করে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন? এরকম বলতেছে, রাতারাতি জিহাদ করে? না, আমরা তো রাতারাতি জিহাদ করে, আফগানেরা তো 40 বছর বাদে পাইছে, আফগানিরা 40 বছর বাদে পাইছে, রাতারাতি জিহাদ করে। আমরা চাই দাওয়াত, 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 এটা 50 বছর যোগ, 100 বছর যোগ, 100 বছর বড় হলেও শহরে পৌঁছতে পারবো আমি। আর যদি আপনি গণতান্ত্রিকভাবে যান, তাইলে আপনি শহরে পৌঁছতে পারবেন না। যদি আফগানিরা এই ভুল করত, দেখেন আমাদের দেশের মোল্লারা কত যুক্তি দেয়, আফগানিরা যদি এই ভুল করত, আফগানিদেরকে আশরাফ গানি আমেরিকার প্রস্তাবে আশরাফ গানি মোল্লাদেরকে প্রস্তাব দিছে, আপনারা সংসদে আসেন, আমরা আপনাদেরকে সিট ছাড়ে দিব, আপনারা সংসদে আসেন, আমরা আপনাদেরকে কি করে দিব, আসন, 100টা আসন দিব। এই অফার যদি বাংলাদেশের ইসলামপন্থীদেরকে করা হয়, লুফিয়ে নিবে, ফালাই নিবে, বা 100টা আসন, ওখান থেকে আস্তে আস্তে ইসলাম প্রতিষ্ঠা করবে। আফগানিরা বল, না, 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 আমার 100 আসন দরকার নেই, 100 আসন তুমি নাও, আমি যেদিন যাবো একদিন নিরঙ্কুশ যাব, যেদিন যাবো এখানে আমার উপর আর কেউ মাতব্বরি করার থাকবে না, 5 বছর পর আমাকে আবার ভোট দিতে বলবে না, 5 বছর পর আমার আবার বিচার হয়ে ফাঁসিতে আমাকে ঝুলাবে না। সেভাবে যেতে পারলে আমি যাবো, নাইলে আরো 20 বছর জিহাদ করবো। যার কারণে তারা একদিন না একদিন পৌঁছতে পারছে। আর গণতন্ত্রকামীরা এইভাবে চেষ্টা করতেই আছে, করতেই আছে, করতেই আছে, মানে উদ্ভ্রান্তর মতো ঘুরতে আছে ওরা। ন ইসলাম প্রতিষ্ঠা করতে পারতেছে, ন অন্য কোনো কাজ হচ্ছে। শেষ পর্যন্ত হয়তো ফাঁসি হচ্ছে। যদি নিয়ত শুদ্ধ থাকে আল্লাহ জান্নাত দিবে, আমরা দোয়া করি। যদি নিয়ত অশুদ্ধ থাকে ওখানেও দুনিয়া বরবাদ, আখেরাতও বরবাদ হবে। এই জন্য পৃথিবীর ইতিহাসে কোথাও গণতন্ত্র দিয়ে হয় নাই। এই জন্য আরবের আলেমরা গণতন্ত্রকে সম্পূর্ণ মমনু বলে, ডেমোক্রেসি মমনু। এই জন্য বলে, তারা বুঝে যে এই পথটা বান্দরবনের পথ, এটা শহরের পথ নয়, দ্রুত নিয়ে যাবে আপনাকে, কিন্তু গন্তব্য পৌঁছাবে না আপনাকে। ওটা আস্তে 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 স্লোলি স্লোলি যান, দাওয়াতের মাধ্যমে যান। নূহ আলাইহিস সালাম কি করছে? নবীদের ইতিহাস দেখেন, সূরা নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিছে, মাত্র 40 জন, 30 জন বিভিন্ন বর্ণনায় আসছে, তাদেরকে নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে। আল্লাহ নূহ আলাইহিস সালামকে বকা দিবে না, এতশো বছর মাত্র 19 জন 20 জন আনছো, কারণ আমাকে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করে সবাইকে উড়ি ধরে মুরিদ বানাই, মুসলমান বানাই আল্লাহর কাছে নিয়ে যেতে হবে না তো। আমি আমার জায়গায় কি করবো যে চেষ্টা করবো যে দাওয়াতের লাইনে এবং জিহাদের পরিকল্পনা, খেলাফতের চিন্তা, এগুলো আমরা, এমন হতে পারে আল্লাহ তাআলা রাতারাতি খেলাফত নিয়ে আসবে, এটা আল্লাহ পারে, রাতারাতি হয়ে যেতে পারে পুরা পৃথিবীতে। অন্তর একটু করে ঘুরাই দিবে আল্লাহ। আল্লাহ অন্তর এইভাবে ঘুরাই দিলে, সৌদি আরবের বাদশা অন্তর ঘুরাই দিছে ধরেন, সে হবে আমি জিহাদ করব। এবং এখান থেকে ইমাম মাহাদির উৎপাত হয়েছে, সবাই তার কাছে বায়াত নিছে, সবাই একসাথে জিহাদে ঝাঁপে পড়ছে। কালকে পুরা পৃথিবী, আমেরিকা, ইসরায়েল সবাই পতন হয়ে যাবে কালকে, কালকে। আল্লাহ চাইলে পারে। তা আল্লাহ এটা সময়, আস্তে আস্তে সময় চাচ্ছে আল্লাহ, ধীরে ধীরে আমার বান্দারা নিজেরা করুক এটা, আমার বান্দারা নিজেরা করুক, নিজেরা তারা অগ্রসর হোক। একদম যদি বান্দারা না করে, আল্লাহ তাআলা ফেরেশতা আনি হলেও করাবে, ইসলাম বিজয় হবে, হবে, গণতান্ত্রিকভাবে হবে না, জিহাদ এবং দাওয়াতের মাধ্যমে হবে। এই জন্য আমরা বলি, ইসলাম প্রতিষ্ঠার পথ হলো দুইটা, দাওয়াত আর জিহাদ। আমরা দাওয়াতে আছি, যখন জিহাদ লালন করি, যখন জিহাদ আসবে তখন জিহাদ করবো, এর আগ পর্যন্ত জিহাদ চর্চা করবো, বাস।